আচ্ছা, এক্ষেত্রে আপনি বলেছেন যে এই একবার এনজিও ব্যুরো থেকে নিবন্ধন পাওয়ার পর 10 বছর পর পর নবায়ন করতে হয়, তাই তো?
জি
তাহলে এই যে 10 বছরের প্রত্যেক বছর কি প্রতিষ্ঠানের আর কোনো কার্যক্রম আছে এনজিও ব্যুরোতে প্রতি বছর?
না, প্রতি বছর কোনো কার্যক্রম নয়। যদি অনুদান আসে তা সেক্ষেত্রে ওদের ওই যে এফডি ফর্ম 6 পূরণ করে বাকি ডকুমেন্টসগুলো দিয়ে ওখানে অনুমোদনের জন্য আবেদন করতে হবে। তাছাড়া আপনার যে মেয়াদ 10 বছর, এই 10 বছরের মেয়াদ শেষ হওয়ার 6 মাস পূর্বে ওখানে আবেদনটা করবেন, তাহলে নবায়নের জন্য ওখানে আবেদন করবেন।
আচ্ছা, নবায়নের জন্য। আচ্ছা, আর এই 10 বছরের মধ্যে যদি আমার দেখা যাচ্ছে 5টি পৃথক প্রতিষ্ঠানের কাছ থেকে ডোনেশনের প্রপোজাল আসে, পাঁচবারই আমার এই অর্থ ছাড় করানোর জন্য এনজিও ব্যুরোতে যেতে হবে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটি প্রশ্ন হচ্ছে, এই অর্থ সাপোজ একটি প্রতিষ্ঠান আমাকে $5,000 প্রপোজাল দিল, এখন এই $5,000 কি এনজিও ব্যুরো আমাকে ছাড়পত্র দিলে একসাথেই কি আমার প্রতিষ্ঠানের ব্যাংকে চলে আসবে?
এটা আসলে আপনার যে প্রজেক্টটা কি ধরনের সেটা দেখবেন।
হুম
যদি প্রজেক্টে উল্লেখ থাকে যে পার্ট বাই পার্ট আপনাকে টাকা দিবে, তাহলে ওভাবে দিবে।
হুম
আর যদি তা না হয় তাহলে এককালীন দিয়ে দেবে। এখানে দেখা যাচ্ছে যে যদি কোটি টাকার উপর হয়, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, এটা এককালীন দিয়ে দেয়।
হুম আচ্ছা,
যদি কোটি টাকার উপরে হয় সেটা ফান্ড ম্যানেজমেন্টের সুবিধার্থের জন্য এটা কিস্তিতে দেওয়া হয়। তাছাড়া দেখা গেছে যে এমনি আপনার এককালীন পাবেন। আর বা বিশেষ করে আপনার প্রজেক্টের উপরে নির্ভর করবে।
তার মানে যে প্রতিষ্ঠান এই টাকাটা দিচ্ছে তাদের কি কোনো রেস্ট্রিকশন থাকে? তারা কি ওই প্রতিশ্রুতিপত্রে কি উল্লেখ করে দেয় যে এভাবে টাকাটা দিবেন, প্রথমে 50% বা প্রথমে 30%, এভাবে কি উল্লেখ করে তারা?
এভাবে না, মানে কি ধরনের কাজটা, কতদিন মেয়াদ, কি ধরনের কাজ এবং কি ধরনের কাজ চলছে এটার উপর নির্ভর করবে। তাদের তো অবশ্যই একটা দিক নির্দেশনা বা একটা সময় বা বিভিন্ন থাকে তো তাদের, ওই অনুযায়ী তার।
এই প্রসিডিউরটা কি এনজিও ব্যুরো নিজেই করে দেবে আপনাকে?
না, এনজিও ব্যুরো না, এটা আপনার যে ডোনেশন যে করবে ওনার যে লেটারই থাকবে, উল্লেখ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এক্ষেত্রে আরেকটি প্রশ্ন করি, সেটি হচ্ছে আমার প্রতিষ্ঠান সমাজসেবামূলক কার্যক্রম করে, এখন আমার প্রতিষ্ঠানটিকে আমি চাচ্ছি এনজিও ব্যুরোতে নিবন্ধন করব। এখন নিবন্ধনের আবেদন করলাম, কিন্তু দেখা যাচ্ছে যে আমার প্রতিষ্ঠান কোনো একটা কারণেই আবেদনটি নামঞ্জুর হলো বা রিজেক্ট হলো। এখন এক্ষেত্রে আমার করণীয় কি?
দেখুন, আপনি যখন আবেদন করছেন এবং আবেদনের সাথে কিন্তু আপনার 50,000 টাকা ফি প্লাস 15% ভ্যাট দিয়ে আপনি আবেদন করছেন। এখন যে কোনো কারণবশত হোক, সেটা গোয়েন্দা সংস্থার তদন্তে হোক বা আপনার যে কোনো ডকুমেন্টসের অভাব হোক, আপনার প্রতিষ্ঠানটি নিবন্ধন হয়নি।
আচ্ছা
এখন নিবন্ধন যদি না হয়, এখানে আপনার কি করণীয় আছে কিনা? অবশ্যই আছে।
আচ্ছা,
দেখা গেছে যে যখন আপনার নিবন্ধন হয় না, এটা পুনরায় তদন্তের জন্য আবার একটা আবেদন করতে পারেন আপনি। এনজিও
সেক্ষেত্রে কি আবার ওই 50,000 টাকা আবার নতুন করে দিতে হবে?
না, 50,000 কিছুই দিতে হবে না, আপনার ফি, আপনার ভ্যাট সবই দেওয়া। শুধু এনজিও ব্যুরো থেকে একটা রিভিউ করার জন্য একটা আবেদন নেবেন। ওই আবেদন ফর্মে আপনি একটা আবেদন আপনাদের প্যাডে লিখে তারপর সিলচপ্পর দিয়ে ওখানে জমা দেবেন। তারপর ওরা আবার এটা স্বরাষ্ট্রতে পাঠাবে, স্বরাষ্ট্র আবার গোয়েন্দা সংস্থাকে দেবে, গোয়েন্দা সংস্থা তদন্ত করে রিপোর্ট দেবে। তারপর আপনার যাচাই মানে সর্বশেষ আপনি নিবন্ধন হয়তো পেলেও পেতে পারেন।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটা প্রশ্ন করি, মনে করুন যে আমাদের যে প্রতিষ্ঠান এনজিও ব্যুরোতে নিবন্ধনের আবেদন করলো, সে প্রতিষ্ঠানে 10 জন সদস্য মেম্বার, এখন 10 জনের মধ্যে 3 জন আছে বিদেশে, সেক্ষেত্রে কি এনজিও ব্যুরোতে নিবন্ধন পেতে কোনো ঝামেলা হবে?
দেখুন, এনজিও ব্যুরোতে যে সদস্যগুলো আছে এটা সাময়িক যদি বিদেশে থাকে, মানে কন্টিনিউ না, আর কন্টিনিউ যদি থাকতো তাহলে তো প্রথম ধাপে হয়তো সমাজসেবা হোক বা জয়েন্ট স্ট্রোক হোক তারা নিবন্ধন পেত না।
আচ্ছা
সাময়িক তাদের কাজের জন্য থাকতে পারে। এটা মানে জয়েন্ট স্ট্রোক এনজিও ব্যুরোর যে তদন্ত গোয়েন্দা সংস্থার এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে তারা রাজনৈতিক বা অন্যান্য কোনো বিষয় জানি তদন্ত না করে।
আচ্ছা, তার মানে কেউ যদি বিরোধী দল করে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নাই, শুধু দেখতে হবে তারা জনকল্যাণের কাজের সাথে জড়িত আছে কিনা, আর তারা মানে দেশের বিরোধী কোনো কাজ করে কিনা। যদি দেশ বিরোধী কোনো কাজ করে, সন্ত্রাস বিরোধী কোনো কাজ করে, মানে সন্ত্রাসী কাজ করে, তা সেক্ষেত্রে অবজেকশন আসবে বা নেগেটিভ আসবে। আর যদি তারা কোন দল করুক এটা দেখার বিষয় না, তারা যে কোনো দলই করতে পারে, করুক, কিন্তু তাদের দেখতে হবে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় লাস্টে যে এই যে বর্তমান যে সরকার আমাদের এই সরকারের আমলে এই প্রজ্ঞাপনটা হয় যে যারা সদস্য থাকবেন, কমিটিতে থাকবেন, তারা শুধু সমাজ কল্যাণমূলক বা জনকল্যাণমূলক কাজের সাথে জড়িত আছে কিনা এটা দেখলেই হবে, বাট রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড যেন না দেখা হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্বপন খানকে আমাদের সাথে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। বিশেষ করে যাদের এনজিও সংক্রান্ত কিন্তু অনেক ধরনের কৌতূহলী প্রশ্ন থাকে, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সে সমস্ত কৌতূহলী প্রশ্নের উত্তর পেয়েছেন। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।